সুপ্রভাত সবাইকে, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল উঠে পড়েছি আর উঠেই দেখতে পাচ্ছ আমার ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকে করব। এদিকে সেন্টার টেবিলটা ভালো করে আমি কলিন দিয়ে দিলাম, এটা একটু ভিজুক তা করতে আমি ভাবলাম যে ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজের ভিতরও আমি ভালো করে কলিন দিয়ে দিলাম, আর কলিন দিয়ে ভালোই পরিষ্কার হয় ফ্রিজটা। যেহেতু আজকে রবিবার, আজকে সানডে মার্কেট যাই, গোলুর বাবা আর সবজি টবজি সব নিয়ে আসে, এক সপ্তাহ ধরে থাকে, আর এক সপ্তাহ পর পর আমি ফ্রিজটা প্রতিদিন পরিষ্কার করি। এই সব কাজগুলো গোলু যখন ঘুমায় তখনই করি, কারণ গোলু উঠে গেলে এইসব কাজ একদম করাই হবে না। ফ্রিজে যেহেতু খাবার শাক সবজি সবই থাকে, তাই ফ্রিজটা পরিষ্কার রাখা খুবই দরকার। আর ফ্রিজের ভিতরে সব জিনিসগুলো আমি এক এক করে সব বাইরে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ তলানিতে এটা আগের সপ্তাহের আনা কিছু সবজি ছিল, ওইগুলো আমি একটা ঝুড়িতে রেখে দিই, যাতে ওইগুলো আমি প্রথমে ইউজ করি আর ফ্রেশগুলো আমি পরে ইউজ করতে পারি। তারপর ফ্রিজের ভিতরটা আমি ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে, কলিন তো আগেই দিয়েছিলাম, তো মুছে নিলাম। আর ফ্রিজের ছোট ছোট র্যাকগুলো যখন আমি একটু একটু করে পরিষ্কার করছিলাম তখন হয়ে গেছে কাণ্ড, একটা ডিম পড়ে একদম ফেটে গেছে। আর এটা পুরো আমার ভুলের কারণেই হয়েছে। ফ্রিজে তিনটে ডিম ছিল, আমি ভাবলাম আস্তে করে আমি মুছে নিব আর ডিমগুলো ঠিক থাকবে, কিন্তু দেখো আমি ওই পাকামো করতে গিয়ে একটা ডিম পড়ে ফেটেই গেল। তাই ডিমটা একটা বাটিতে তুলে রাখলাম আর বাকিটা আমি ভালো করে কাপড় দিয়ে মুছে নিলাম। ফ্রিজের সবজি রাখার ঝুড়িটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এখন আমি হাওয়াতে শুকোতে দিয়েছি। আর ফ্রিজটা আমার প্রায় পরিষ্কার হয়েই গেছে, আর সেটা একবার তোমরা দেখে নাও। এরপর আমি ফ্রিজের গাটা ভালো করে কলিন দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। যেহেতু রান্নাঘরের মধ্যে থাকে তাই ফ্রিজের গাটা একটু নোংরা হয়েই যায়, তাই এটা আমার মাঝে মাঝে পরিষ্কার করতেই হয়। এদিকে আমি কলিন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেন্টার টেবিলের কাঁচটা, সেটা আমি একটা শুকনো কাপড়ে ভালো করে মুছে নিলাম। এদিকে গোলু উঠে পড়েছে, আর গোলুকে আমি উঠেই ভালো করে খাইয়ে চুল আঁচড়ে ক্রিম মাখিয়ে বাবু করে দিয়েছি। আর এই ঘরের বিছানাটা আমি ঝেড়ে নিলাম আর একটা নতুন চাদর আমি পেতে দিলাম। আর দুদিন পর পর আমি বিছানার চাদরটা চেঞ্জ করতেই থাকি।
পাপা পাপা, বাবু ভুক ভুক কর, ভুক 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 ভুক। আর ছোট্টা বেবি, ছোট্টা বেবি, বেবি বেবি কয়, বেবি, এই তো বেবি। এরপর রান্নাঘরে চলে গেলাম। ফ্রিজে কিছু চিকেন ছিল, বিকালে সেগুলো কাবাব বানাবো বলে এখন থেকে ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম। তো চিকেনের মধ্যে দিলাম দই, আদা রসুন বাটা, চাট মশলা, তন্দুরি মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু বাটারও দিয়েছিলাম। পর আমি ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিলাম। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিতে আমি ভুলেই গেছিলাম, তাই সেটা দিয়ে আমি আরও একবার ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে গোলুর বাবা আজকে সানডে মার্কেট গিয়েছিল, আর দেখো সানডে মার্কেট থেকে অনেক সবজি নিয়ে এসেছে। আর এটা পুরো এক সপ্তাহের জন্য সবজি। আর এদিকে দেখো এই প্যাকেটে পেয়ারা নিয়ে এসেছে, আর পেয়ারাগুলো কিন্তু দেখতে হেভি। আর ফ্রিজে তোমাদেরকে দেখাচ্ছি, এইগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম আমি গোলুকে প্রতিদিন একটা করে খাওয়াই। আর নিচে ছিল শাক, আর ওদিকে ছিল ডাঁটা আর ঝিঙ্গা। আর আজকে যেহেতু রবিবার ছিল তাই সেহেতু খাসির মাংস নিয়ে এসেছিল, আর খাসির মাংসটা কিন্তু আজকে দারুণ ছিল। আর খাসির মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে ব্রেকফাস্টের জন্য আমি এই বানালাম আলুর পরোটা। আর গোলুর বাবা আলুর পরোটা খেতে খুব ভালোবাসে। আর আলুর পরোটার সাথে দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ হাফ, আর দিয়েছিলাম কাজু কাতলি। এটাই ছিল আজকে আমাদের জলখাবার। এরপরে চলে গেলাম রান্নাঘরে মটন চাপাতে। তেলে একটু চিনি দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। ততক্ষণে এই শিলনোড়াতে মশলাটা করে নিচ্ছিলাম। মশলাতে ছিল গোটা জিরা, ধনে জিরা, আদা, লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর এই শিলনোড়াটা হওয়াতে আমার খুব সুবিধা হয়েছে, মশলা খুব ভালো বাটা হয়। আর সবথেকে ভালো ব্যাপার বলো তো, অল্প পরিমাণ পোস্ত এতে খুব ভালো বাটা হয়। আর আগে আমার তিন চার ঢাকনা করে পোস্ত মিক্সিতে বাটতে লাগতো, আর মিক্সিতে ভালো করে বাটাই হতো না। এরপর ম্যারিনেট করা চিকেনটা আমি তেলে দিয়ে দিলাম। আর এটা আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়েছিলাম নুন, হলুদ, আর দিয়েছিলাম রসুন লঙ্কা দিয়ে বাটা আর গোলমরিচ গুঁড়ো। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। আর মটন তুমি যত কষাবে তত এর স্বাদ বাড়বে। মটনটা যখন একটু কষে কষে আসবে তখন আমি বাটা মশলাটা মটনের মধ্যে দিয়ে দিব ভালো করে। তারপর আমি আরও ভালো করে একটু কষে নিব।
তারপর যখন একটু কষে আসবে তখন আমি কাজু আর টমেটোর একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা আমি কষে যাওয়া মাংসতে দিব। তারপর ভালো করে আরেকটু কষিয়ে নিতে হবে। আর তেল দেখো আমার প্রায় বেরিয়েই এসেছে মটন থেকে, আর একটু কষিয়ে নিলেই তাহলে মটনটা আমি প্রেসারে দিয়ে দিব। মটন থেকে এবার তেল ছাড়তে শুরু করেই দিয়েছে। এরপরে আমি যে আলু আর পেঁপে ভেজে রেখেছিলাম সেটা আমি একটু ভালো করে নাড়িয়ে নিব মটনের সাথে। আর অন্যদিকে আমি প্রেসার কুকারে একটু জল, তেজপাতা আর একটু নুন দিয়েছিলাম। যখন একটু হালকা উষ্ণ গরম হয়ে গিয়েছিল তখন আমি সব মাংসগুলো দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে ঢাকনা দিয়ে দিব আর ছটা সিটি দিব। অন্যদিকে আমি একটা লোহার কড়াইয়ে কুমড়ি ভাজতে শুরু করে দিলাম, কারণ শুধু মটন হলে ভালো লাগবে না, একটু ভাজাভুজিও দরকার। কুমড়ি বানানো হয়ে যাওয়ার পরে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে একটু কালো জিরা দিয়েছিলাম আর তারপর দিলাম লঙ্কা। লঙ্কা দেওয়ার পরে আমি পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে আমি ওই কুচোনা পেঁয়াজটা দিলাম। তারপর আমি একটু ভালো করে আমি ভেজে নিলাম। তারপর আমি একটু নুন দিলাম। নুন দেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ফ্রিজের মধ্যে রাখা এই মাছের তেলটা, মাছের তেলটা দিয়ে আমি একটু আরও ভালো করে ভেজে নিব। তারপরে আমি দিব হলুদ, লঙ্কার গুঁড়ো, আর তারপরে আমি কেটে রাখা ভেন্ডিগুলো সব একবারে দিয়ে দিলাম। এরপর আমি সব কিছু ভালো করে আমি ভেজে নিব। তারপরে দিলাম আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর হালকা আছে আর একটু জল ছিটিয়ে ছিটিয়ে আমি ভালো করে ভেন্ডিটা মাছের তেল দিয়ে ভেজে নিলাম। এটা গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখতে পাচ্ছ আমার মটনও হয়ে গিয়েছে। উপর থেকে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। মটনও আমার হয়েই গিয়েছে। আর আজকে দুপুরের মেনুটা একদম দারুণ ছিল, ভাত, দই মটন, কুমড়ি আর মাছের তেল দিয়ে ভেন্ডি ভাজা। এদিকে গোলুকেও আমি লাঞ্চ করিয়ে দিয়েছিলাম, আর লাঞ্চের পরে কিন্তু ও ঘুমোয় না, ও সারাদিন বদমাশি করে বেড়ায়। আর এখনও বাবার কাছে আবদার যে ও সাইকেল চড়ে বেড়াবে। সাইকেল চড়ে বেড়ানোর পরে দেখো এখন বেলুন নিয়ে ও খেলবে। বেলুন নিয়ে চলে গেল বালকনির কাছে, বালকনি থেকে কুকুর দেখবে বলে। কুকুর গোলু খুব ভালোবাসে, আর বালকনি থেকে কুকুরকে ডাকবে আয় আয় করে। এরপর বালকনিতে কুকুর দেখতে পেয়েছে বলে ছুটে এলো আমার কাছে, আমার হাত ধরে টানছে আমাকে নিয়ে যাবে বলে। বাইরে যাব না।
Hours later.
সকালে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম কাবাব বানাবো বলে, তাতে একটু আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম আর তার উপরে দিলাম আমি রোস্ট করে রাখা কসুরি মেথি, আর উপর থেকে আমি একটু লেবু ছড়িয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিলাম আরও একবার। তারপর একটু কালারিংয়ের জন্য আমি একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম আর দিলাম একটু হানি। এরপর আমি ভালো করে মাখিয়ে নিয়ে একটা তাওয়া নিয়ে নিলাম। তাওয়াতে আমি তেল দিয়ে একটা একটা করে আমি কাবাব ছেড়ে দিলাম। আমি আগে যে অফিসে কাজ করতাম সেখানে একটু দূরেই এম এম এ কাবাব বলে একটা কাবাবের দোকান ছিল। আমি আর আমার বান্ধবী মিলে ওখানে প্রায় কাবাব খেতে যেতাম আর কাবাবটা কিন্তু দারুণ খেতে লাগতো। আমরা একদিন খেয়ে এত আমাদের ভালো লেগেছিল যে আমরা প্রায় মাঝে মাঝে ওখানে চলে যেতাম। ওই দিনগুলো সত্যিই খুব মিস করি। তারপর কাবাবের একটু মশলা যেহেতু পড়েছিল, তাই আমি আলু কেটে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে আমি তাওয়াতে দিয়ে দিলাম। মশলাটাতে কি করা যেত, তাই আমি ভাবলাম আলু দিয়ে এটা আলুর কাবাবই বানানো যাক। তো দেখতেই পাচ্ছ আমার আলুর কাবাব রেডি হয়ে গিয়েছে আর চিকেন কাবাবও রেডি হয়ে গিয়েছে। আর এটা আমি সস দিয়ে সার্ভ করেছিলাম আর এটা খেতে কিন্তু হেভি লাগছিল।
বাবু।
দেখো গোলুর কাণ্ড, আমার ভিডিও করা স্ট্যান্ডটাকে নিয়ে কায়দা করছে, কি বলবো, ওর দুষ্টুমি শেষ নাই। আশা করি আপনাদের ভিডিওটা আজকে ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা ভালো থাকবেন।